ইনি যে গরুগুলো আমাকে দেখাইছে মোটামুটি সব গরুই পছন্দ, কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পূর্ণ।
আসলে আমরা কোনটা থুয়ে কোনটা নেবো এটা আসলে ভেবে পাচ্ছি না,
সিদ্ধান্ত নিতে পারতেছেন।
আমরা ডিসাইড করতে পারতেছি না।
সিদ্ধান্ত নিতে পারছি না আমরা, যার কারণে একটু আমাদের একটু লেটে হয়ে গেছে বলা চলে।
হ্যাঁ,
আমরা একটা গরু দাম করছিলাম, তাই একটু আমাদের লেটের কারণে ওটা বিক্রি হয়ে গেছে।
নাস্তা খাওয়ার কারণে কুমিল্লা চলে গেছে।
জি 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 কুমিল্লা চলে গেছে। পরবর্তীতে আমরা এই গরুটা পছন্দ করি।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন ডানো বিটের একটা গাভী আমরা সেল করলাম মিঠাপুকুর। এটা আজকে সকালে বাচ্চা দিয়েছে। দেখেন ওলান এক ফোঁটা রস নেই। দেখেন মাজা গলা পার্সেন্ট কি গরু, ডানো বিটের গরু, মাজা ভারী কি। এটা দুধের গ্যারান্টেড আঠারো আঠারো থেকে বিশ কেজি দুধ পাবে ভাইয়ারা। ভালো ম্যানেজমেন্টে প্লাসও করতে পারে। একদম খাড়া উলানে গরু, অনেক দামি একটা বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা, এই যে একবারে ফার্স্ট ক্লাস ষাঁড় বাচ্চা। বাচ্চা দেন কোয়ালিটি কি, এ ওয়ান গ্রেডে বাচ্চা।
মামা খুশি তো
দেখেন কোয়ালিটি কি, এক ফোঁটা রস নেই, একদম ওয়ান পার্সেন্ট মিক্সচার নেই, ডাইরেক্ট ফ্রিজিয়ান গরু। এটা কোয়ালিটি কি। আমরা কত টাকা সেল করছি আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের অসংখ্য গাভী কিন্তু মিঠাপুকুর যায়, আমাদের ভিডিওর সাথেই থাকুন।
খুলে যায়।
আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের রংপুর মিঠাপুকুর কিন্তু অসংখ্য গাভী যায়। আমার অনেক খামারি ভাইয়ারা আছে মিঠাপুকুরে। আমার এই ভাইয়ারা আমার কাছ থেকে এই গাভীটা নিল আঠারো বিশ দুধের ডানো বিটের গাভী পিওর। আজকে সকালে বাচ্চা দিচ্ছে। ভাইয়া, যারা মিঠাপুকুর থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন আমার খামারের ব্যাপারে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আজকে সকালবেলা এখানে আসছি, তো এরা আসি দেখি পরিবেশ মোটামুটি ভালো, এবং হচ্ছে ইনি যে গরুগুলো আমাকে দেখাইছে মোটামুটি সব গরুই পছন্দ, কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পূর্ণ।
আসলে আমরা কোনটা থুয়ে কোনটা নেবো এটা আসলে ভেবে পাচ্ছি না,
সিদ্ধান্ত নিতে পারতেছেন।
আমরা ডিসাইড করতে পারতেছি না।
সিদ্ধান্ত নিতে পারছি না আমরা, যার কারণে একটু আমাদের একটু লেটে হয়ে গেছে বলা চলে।
হ্যাঁ,
আমরা একটা গরু দাম করছিলাম, তাই একটু আমাদের লেটের কারণে ওটা বিক্রি হয়ে গেছে।
নাস্তা খাওয়ার কারণে কুমিল্লা চলে গেছে।
জি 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 কুমিল্লা চলে গেছে। পরবর্তীতে আমরা এই গরুটা পছন্দ করি এবং এই গরুটা আমরা আছে, এটা নিচে আছে দুই লাখ তিরিশ হাজার।
এটা কত টাকা নিলেন? এই গরুটা আমাদের এখানে যদি বিশ কেজি দুধ নামে বা কোথাও যদি বিশ কেজি দুধের গাভী কিনতে চান, এরকম একটা জাতের গরু কিনতে গেলে দুই লাখ পাঁচ পনেরো ষাটের নিচে দিবে না, নিম্নে আড়াই লাখ টাকার উপরে লাগবে। আমরা দুই লাখ তিরিশ দিয়ে দিলাম। আপনারা যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।